হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন মিনি ভ্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. সকালবেলায় ফোন এলো যে দিদি পার্সেল আছে, তো চলে এলাম রাস্তার সামনে। তো দেখতেই পাচ্ছ পার্সেলটা খুঁজেই পাচ্ছে না, যাওয়া বা পেলো, বলছে একটু দাঁড়াতে। তো দাঁড়ানোর পর দিয়ে দিল। আমি এখন বাড়িতে নিয়ে যাচ্ছি। ভাবছিলাম যে এর ভেতরে কী আছে, কারণ অনেক কিছু তো একবারে অর্ডার দেওয়া হয়, সব কিছু তো একদিন আসে না। তো ভাবছিলাম যে কী কী আসবে না আসবে। তো দেখলাম তারপরে যে এটা এসছে, আর এটা হলো একটা হেয়ার কালার। তো সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। অনেকটাই দাম কম, একটা মিনিমাম ওই 450 কিংবা 550 এরকম কিছু নিয়েছিল ভাই, মানে দিয়ে দিয়েছিল, অনলাইনে পে করে দিয়েছিল। তো সেরকম দামটা আমার মানে অতটা মনে নেই, মানে 500 থেকে 550-র মধ্যে হবে। তো দেখতেই পাচ্ছ আমি হেয়ার কালার করেছিলাম, মানে করেছি এটা দিয়েই। তো দেখছিলাম চেক করে যে ভালো কি ভালো না, তো রিটার্ন করে দেবো যদি ভালো না হয়। তারপরে মনে হলো যে না, ভালোই হয়েছে, দেখতেই পাচ্ছ, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তো এটা হালকা করেই করেছি, এরপরে আমি একটা ডিপ করে করেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করছি। কতটা সুন্দর হয়েছে দেখতে পাচ্ছ, মানে এতটা ভালো হবে আমি সত্যি ভাবিনি। মানে অনলাইনে জিনিস যে এতটা ভালো হতে পারে আমার মানে বিশ্বাসই ছিল না সত্যি। Thank you Flipkart.